হ্যাঁ?
কোনো ফালাই নাই বাসতে।
তুই আমার ইংলিশে বহা দেস, আমি কি ইংলিশ জানি না? তুই আমার ইংলিশ কস? হ্যাঁ? You I happen get.
আমার হ্যাপেন কইছে, আমি তোমার I hit you pajama gate.
এত বিরাট ইংলিশ জানে, আমি তো ইংরেজি পারি না।
No, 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 no.
You I বউ রাখতাম না আমি আর।
You জামাই থাকতাম না।
যা, আমি তোরে ইউ তোরে আমি আর রাখতাম না।
ইউ জামাই থাকতাম না। আল্লাহ, কত কাম করতাম, এই গুলজার ডাওয়া আয় না, হে তো গেছিন গা কামো, আইতো একটু আলাপ সালাপ করতাম, ভাল লাগতো, এটাও দেখি আয় না। নাহলে কুম্বালা আবার আয় পুরো এই ডহের বেড়া। আজকে যে জামাই বাইত নাই, এলিগে আয় না, যে বেলা তার ভাই বাইত হে, এবেলা আইবো দরা খাইবার লাগে খালি। এমনি আইতো না, এমনি আইলে তো যে বেলা বাইত না থাকে, এবলা আইলিও।
যাই, ভাই তো বাইত নাই গিয়া, ভাবির লগে একটু আলাপ করি গিয়া। ভাবি।
আন্না শুন, এনে বাইত, হেন্দা সান, হেন্দা সান, এনে ভাই আইবো, হেন্দা সান, হেন্দা, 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 হেন্দা সান।
হেন্দা সান।
হো, এনে ভাই আইবো, যান, যান, যান। হেন্দা সান, হেন্দা। আজকে অত দেরি হইছে কে?
ভাবি।
আজকে অত দেরি হইছে কে? এনে ভাই বললে মানে?
আইতো না ভাবি।
কত দিন ধরে, কত দিন ধরে জান দেই না। আরে তো আমার মনে কষ্ট বুঝেন না। এনে তাহলে ভাই থাকলে খালি আইউন।
ভাবি, কি জাদু করিলা তুমি আমারে।
দেওরা কি জাদু করিলা, তোমারে না দেখিলে মন বসে না ঘরেতে।
ভাবি, আমরা সেম কিউ। ভাবি, আমার দেহা ছাড়া আমার একটু ভাল লাগে না ভাবি।
আমার তো ভাল লাগে না আইনের ছাড়া, সারাদিন খালি মন আইনের কথা। তো অন্যান্য ভাই সারাদিন বাইত হে।
ভাবি, ভাবি, ভাবি গো ভাবি, আমি ভাল লাগে না ভাবি, আমার দেহা ছাড়া ভাবি।
আমার তো মনটা খালি করে, কামিং দেওরা, কামিং দেওরা।
I letting coming ভাবি।
ময়না দি কার লগে কি আলাপ করে? আল্লাহ, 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 আবার দেখি রান্তাছে, কার লগে আলাপ করে? আচ্ছা, আমি ধরবাম। যাই। দেখি কার লগে আলাপ করে।
ভাবি, I love you.
I love you six. আইনারে।
Same to you, ভাবি।
Same to you.
You love me, ভাবি।
Love me to you, baby.
কারে I love you কহে? আমার একটা দিনে I love you কোনা। এ ইয়া, তুমি কারে I love you করো? আমি দেখছি।
Come here, ভাবি।
Yes, baby, come here.
ভাবি, গাল দিছি, দেন ভাবি।
কি দিতাম? মানে খালি দেন দেন করতেছেন, কি দিতাম?
এই র, র, র। আমি বুঝছি, আমি বুঝছি, তুই রাউরিস না, আমি কুম্বালা আইছি, আমি তোর পরে কইতেছি র।
আইনে মালাইছু।
এটা আমি দিতাছি র। তুই আলাপ কর, হ্যাঁ? তুই আলাপ কর, আমি যাইতেছি। তোকে ধরতে তুই আলাপ কর। আজকা হ্যাঁ ধরবাম, আজকা হ্যাঁ কই জাগা হ্যাঁ? আজকা আমি তারে ধইরা ছাড়ব।
ভাবি। ভাবি।
এই কি দিলেন তা আমারে? কি দিলেন?
তোমার আজকে আমি তুমি আমার বাড়িত প্রতিদিন তুমি আইও আজকা।
No, no, no.
আজকে মাত ধরে লই যায়।
ভাই, আ পড়ছো?
হ্যাঁ, তোমার আজকে আমি ধরছি। তুমি
আমি ভাবিরে ফাহারা দিছিলাম, ভাবি কি করে আমি দেখছিলাম কানাডা।
তোর আমি কই তো ভাই বেরে ফাহারা দিতে, তোর আমি ফাহারা দেখতে যাই, তুই
তুমি বাইত না, এর লাগি তো ফাহারা দিবা লইছিলাম।
ও, তুই ফাহারা দিছলে? আচ্ছা।
হইয়।
তোর আজকে বিচারটা আমি করতেছি।
আচ্ছা, ছাড়ো।
আজকে তোর আমি আতে নাতে ধরছি, তুই আজকে যাইবে কই? আজকে তোর ভাবির
ভাই, তুমি যেটা ভাবতেছো এটা না, আমি ফাহারা দিতেছি।
আচ্ছা।
ও, আইনে ভুল বুঝতেছেন, হ্যাঁ, ফাহারা দিলে আমি কি রান্ধি? সাবরা মানি কইরা হ্যাঁ ফাহারা দে।
তোর ফাহারা দিছে না কেসে, আমি কি দেখছি না?
সত্যি তো।
তোর ফাহারা দিছে?
ভাই, তুমি যেটা ভাবতেছো এটা না, ভাবিরে আমি ফাহারা দিতেছি।
ফাহারা দিতেছ?
হাছা তো, হাছা। এ ফাহারা দিবে, আমি কি রান্ধি দে, দেখবার লাগাইছে।
তোর ফাহারা দে, হ্যাঁ। আমি থই যাই, তোর ফাহারা দিবার লাগে, হ্যাঁ। হ্যাঁ।
ফাহারা দিবার লাগে, আমি কি রান্ধি দেখবার আয়ে।
তুমি বিশ্বাস করছো না ভাই, এটাই।
তোর আমি কই যাই আমার বেটে, তুই ফাহারা দে।
না ভাই।
আজকে আমি নিজে কানে শুনছি না, তুই ফাহারা দিছত না কেসত?
না, এটা কি রান্তাছে, গেরান ফেলছি না, দেখলাম আর ফাহারা দিলাম। ও ভাই, ভাই, ছাড়ো, আমি যাই গা।
আরে, ছাড়ি দিতাম।
এই চুপ দেখবার আইছি।
দেখবার আইছি, তোর ফাহারা দে, তুই মিছা কথা কস।
হাছে তো।
হ্যাঁ। তুই গুলজার তো ছাড়ি আইছ, তোর চালাই আছে।
আমার কি আর চালাই চালাই করে রে নে?
তোর চালাই না থাকলে তুই গুলজার থেকে লে ছুটাইছ আমরা, হ্যাঁ?
কোনো চালাই নাই বাসটা।
তুই আমার ইংলিশে বহা দেস, আমি কি ইংলিশ জানি না? হ্যাঁ? আমি কি ইংলিশ জানি না? I hate get to.
I hate get double to you.
আমি তো ইংলিশ জানি না, ইংলিশে বহে। আচ্ছা, তুই আমার ইংলিশ কস? হ্যাঁ? You I happen get.
আমার হ্যাপেন কইছে, আমি এত বড় কাম। I hate you পায়জামা গেট।
তো বিরাট ইংলিশ জানে, আমি তো ইংরেজি পারি না। ওখানে কি করি? You I বউ রাখতাম না আমি আর।
ইউ জামাই থাকতাম না।
যা, আমি তোরা ইউ তোরা আমি আর রাখতাম না।
জামাই থাকতাম না।